আচ্ছা, কি করতে হবে সেটা বলুন।
কি করতে হবে মানে প্রথম কথা প্রথম কথা ভিডিও আমার কাছে আছে, সব আছে, সব আছে।
আমি দেখি।
হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো ইউনিক এসআর লাইফস্টাইল। আমি সুচন্দা নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো আজকে Mondarmoni তে day two. সকাল সকাল উঠে কিন্তু ফার্স্টেই যাবো আগে ব্রেকফাস্ট করতে, তারপর এখনও কিছু ডিসাইড হয়নি কি করব, কারণ আজকে হচ্ছে এখানে ভোট আছে। তো ভোটের দিন কতটা কি বেরোতে পারবো, কোথায় যেতে পারবো, কতটা কি সেফ হবে সেটা এখনো বুঝতে পারছি না। তো আগে ব্রেকফাস্ট করে নেবো, তারপরে লোকাল লোকজন আছে তাদের সাথে একটু কথা বলে যে কতটা সেফ হবে, তারপরে আমরা ডিসাইড করবো কোথায় যাবো। বাট আজকে বেরোচ্ছি, কোথাও না কোথাও তো যাবোই আজকে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। আর দেখো কি প্রচণ্ড রোদ, কালকে নাকি এখানে ঝড় আসার কথা, ওয়েদার দেখে কিন্তু একদমই সেটা মনে হচ্ছে না। তো চলো পৌঁছে গেছি আমরা আমাদের রেস্টুরেন্টে, যেটা ছিল অনেকটা বড় এরিয়া জুড়ে। আর এখানে কিন্তু বাফেট সিস্টেম ছিল। তো এক সাইডে ছিল কিন্তু জুস, তার পাশেই রাখা ছিল ব্রেড, স্যান্ডউইচ, লুচি, তরকারি, পোহা, পাশে ছিল উপমা আর সাম্বার ডাল। আর এই সাইডে রাখা ছিল চকোস আর সেমুই, তার সাথে দুধ রাখা ছিল। আর এইদিকে অমলেট আর বয়েলড এগ, যেটা এখন আপাতত শেষ ছিল। আর এই সাইডে ছিল কিন্তু জ্যাম, বাটার, কেক আর কুকিজ, আর এখানে স্পুন ছিল। তো এরকমভাবে কিন্তু ব্রেকফাস্ট টেবিলটা সাজানো ছিল। আর এখানে যে যার পছন্দ মতো খাবার নিতে পারো। আর এই ব্রেকফাস্টটা ছিল কিন্তু একদম কমপ্লিমেন্টারি। তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম একটু পোহা, লুচি, তরকারি, স্যান্ডউইচ আর একটা ডিম সেদ্ধ, কারণ সব কিছু ট্রাই করার আমার খুব ইচ্ছা হচ্ছিল। তো অল্প অল্প করে কিন্তু সব কিছুই ট্রাই করে নিয়েছিলাম। তো চলো খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট। আর এই যে দেখো আমাদের রুমের সামনে ছিল একটা লিচু গাছ, যেখানে ছোট্ট ছোট্ট লিচু হয়েছিল, বাট সেগুলো এখন খাওয়া যাবে না।
তো বেরিয়ে পড়েছি স্নান করার জন্য। আমরা তো সুইমিং পুলে নামবো, বাট ঋষি কিন্তু চলে গেছে সমুদ্রে স্নান করতে। আর কালকে সুইমিং পুলে নেমেছিলাম, সেটা কিন্তু কোনো প্ল্যানিং ছিল না, এমনি দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, ওই জন্য সুইমিং পুলে নেমে গেছিলাম। বাট আজকে পুরো প্ল্যানিং নিয়ে এসছি, সুইমিং পুলেই নামবো, বাট এখানে ঋষি সমুদ্রে স্নান করছে, তো দেখে নি ও কোথায় আছে, চলো তোমাদেরকে দেখাই।
তো এটাই হচ্ছে বিচে যাওয়ার রাস্তা। আগের ভ্লগে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাট তখন রাত্রেবেলা ছিল, আর এখন দিনের বেলা। দেখে নাও সামনেই কিন্তু সমুদ্র, আর পাশেই আছে ঝাউবাগান। আর এই রাইট সাইডে আছে কিন্তু বসার সুন্দর জায়গা, যেখানে ছাওয়ার মধ্যে সুন্দরভাবে তোমরা বসতে পারবে।
এই যে সমুদ্র, চলে এসেছি আমরা এখানে সমুদ্রের কাছাকাছি, বাট সমুদ্রে নামবো না। ঋষিকে খুঁজতে হবে আর টুকাইকে খুঁজতে হবে, কোথায় কিছুই বুঝতে পারছি না। মন্দারমণিতে কিন্তু বেশি লোক থাকে না স্নান করার জন্য, খুব কম লিমিটেড লোক। দীঘা বিচে যেমন অনেক লোক থাকে, ওখানে স্নান করার হয়তো জায়গায় ঠিকঠাক পাওয়া যায় না, ধাক্কাধাক্কি হয়, বাট মন্দারমণিতে কিন্তু সেরকম কিছু না, এখানে ফাঁকায় ফাঁকায় কিন্তু সুন্দর স্নান করা যায়।
তো এই যে খুঁজে পেয়েছি ঋষি আর টুকাইকে, দুজনে মিলে কিন্তু সমুদ্রের জলে খুব মজা করছে। আর আমিও এখানে একটু পা ভিজিয়ে নিলাম। অ্যাকচুয়ালি সমুদ্রের কাছাকাছি এসছি আর সমুদ্রের জলে পা ভিজাবো না বা সমুদ্রে একটু মজা করবো না তা কি হয় নাকি? আর ঋষি তো খুব ভালোবাসে সমুদ্রে স্নান করতে, সমুদ্রে একবার নামলে ও তো উঠতেই চায় না। আর সমুদ্র কিন্তু আমারও খুব পছন্দের, কিন্তু দীঘার থেকে পুরীর সমুদ্র স্নান করতে আমার বেশি ভালো লাগে, কারণ পুরীর জলটা খুব পরিষ্কার হয়। তো তোমাদের কোথায় ভালো লাগে, দীঘা না পুরী, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো অনেকক্ষণ সমুদ্রে সময় কাটানোর পরে আমরা কিন্তু চলে গেছিলাম সুইমিং পুলে স্নান করার জন্য। আর এখন কিন্তু সুইমিং পুলে চলছিল লাইভ ডিজে, সবাই খুব এনজয় করছিল। তো চলো দেখে নিই। সুইমিং পুল থেকে ফেরার পরে আমরা যেতাম খাওয়া দাওয়া করতে, কিন্তু তার মাঝখানেই ঘটে গেছে একটা কাণ্ড, যেটা দেখার জন্য আমরা সবাই মিলে তড়িঘড়ি করে ছুটলাম রিসেপশানে, সেখান থেকে সিসিটিভি ফুটেজ দেখবো বলে। অ্যাকচুয়ালি আমাদের গাড়িটা এখানে পার্কিংয়ে রাখা ছিল, আর এখান থেকে দেখতেই পাচ্ছ এই ট্রাভেলার গাড়িটা এসে আমাদের গাড়িতে এমনভাবেই ধাক্কা মারে যে গাড়িতে বড় সড়ো একটা স্ক্র্যাচেস পড়ে গেছিলো, যেটা দেখে আমরা তো সত্যি খুব রেগে গেছিলাম, কারণ গাড়িটা কোনোভাবে চলছিল না, এক জায়গায় পার্কিংয়ে ছিল। সেখান থেকে উনি কেমন কেয়ারলেসভাবে ঘোরালেন যে গাড়িটা এরকম দাগ হয়ে গেল। যদি গাড়িটা রাস্তায় চলতো, চলতে চলতে দাগ লেগেছে বা ধাক্কা লেগেছে তাও মানতাম, বাট গাড়িটা এক জায়গায় দাঁড়িয়েছিল, সেখান থেকে এরকমভাবে ধাক্কা লাগাটা জাস্ট মানতেই পারছিলাম না। আর এটা একটা শখের জিনিস, তো শখের জিনিস যদি এরকমভাবে দাগ লাগে তো কার না রাগ হয় বলো।
হ্যাঁ, তো আপনি জানেন না, আপনি জানেন না, আপনি মানে কিছুই বুঝছেন না।
হ্যাঁ অবশ্যই লাড্ডু গোস্বামী চলেন দেখাই, আপনার গাড়ি রং লেগে আছে আর ওখানে রং লেগে আছে। লাড্ডু গোস্বামী মানে এত বড় গাড়ি চোখে দেখতে পারেন না।
আমি তো দুবার তিনবার বাইক করেছি।
হ্যাঁ দুবার তিনবার ব্যাকেই তো গুঁতো মেরেছে।
দশ বার ব্যাক করবেন।
যখন পারবেন না, যখন পারবেন না ছেড়ে
দুবার তিনবার করেই ব্যাক দুবার তিনবার করেই ব্যাক মেরেছে, দুটো মেরেছে। দুবার তিনবার ব্যাক করার পরে দুটো মেরেছে, সব আছে, আপনি করলে হবে না।
তারপর ওনাকে অনেকবার বলার পরেও কিন্তু উনি মানতেই রাজি না যে ওনার গাড়িতে আমাদের গাড়ি ধাক্কা লেগেছে। উনি কিছুতেই নিজের ভুলটা স্বীকার করতে চাইছিলেন না। এই যে আমাদের গাড়ির স্ক্র্যাচটা তোমরা দেখো।
আচ্ছা, কি করতে হবে সেটা বলুন।
কি করতে হবে মানে প্রথম কথা, প্রথম কথা ভিডিও আমার কাছে আছে, সব আছে, সব আছে।
আমি দেখি
প্রথম কথা, যখন আমার ওখানে গাড়িটা ঢুকছিল না, কি কারণে ঢোকাতে গেলেন? কি কারণে ঢোকাতে গেলেন যখন আর দরকার নেই?
গাড়ি তো ঢুকে গেছে।
গুঁতো মেরে ঢুকে গেছে, লোককে গুঁতো মেরে ঢুকে গেছে।
হয়তো গুঁতো মেরে ঢুকেছে।
না না, বের হওয়ার সময়টা ওইটা
না না, অনেক বেরোনোর সময়।
আবার আমি যে সব বাংলা কথা কিন্তু আমি
হয়েছে,
হ্যাঁ, এবার কিন্তু হ্যাঁ
বুঝি, উনিও বুঝছে, যেটা নিয়ে কথা বলছি সেটা বলুন।
ঢোকার সময়টা হয়েছে না।
গাড়ি যখন ঢুকছে না বলতে আপনি সব বুঝতে পারছেন, গুঁতো মেরে যে বার করলেন এটা দরকার ছিল?
হ্যাঁ, এটা আপনি আগে পিছিয়ে করে আপনার মতন এই গাড়ি কালকে রাতে একটা ছিল,
আমি কে বলছি, ঢোকার সময়টা ঢুকে গেছি।
আবার আমি কি করছি
বেরিয়েছে,
এর থেকে বড় গাড়ি ছিল,
আপনি কি বলছেন এটা না, গুঁতো যে মারলেন দরকার ছিল?
বড় গাড়ি ছিল, সে বেরিয়ে গেছে।
বাঁ দিকে হয়েছে, কি করে বলবো, বাঁ দিকে
বাদিক বাদিক আর কি জিনিসের দাম নেই?
তা বাঁদিকে তো আপনার বাঁদিকে দেখে গেছে।
বাদিকে জিনিস পয়সা দিয়ে কিনতে লাগে না নাকি?
না না, ওইটা দাম আছে, কেন আছে?
তাহলে তাহলে আপনি গাড়ি চালাচ্ছেন, বাদিক চালাবেন না?
শোনেন, আমি একটা কথা বলি, শোরুমে ফোন করো, দাঁড়া দাঁড়াও, কোনো কথা বলা, শোরুমে ফোন করো, তোমার কত কি খরচা আছে, তারপর গাড়ি যাবে, আপ
গাড়ি তো দাঁড়িয়েছিল।
আপনাকে পয়সা দিতে হবে না, আপনি
আর খরচার
ডাউন খরচা।
শোরুমে নিয়ে যাবেন।
থেকে বড় কথা আমার যে হ্যারাসমেন্টটা হবে সেটা কেন নেবো আমি?
হ্যাঁ, সেটা কেন নেই?
গাড়ি তো দাঁড়িয়েছিল পার্কিং এ, গাড়ি কি চলছিল?
গাড়ি তো আমার চলছে না, গাড়ি জায়গায় দাঁড়িয়ে আছে, ওনার গাড়ি যখন বেরোচ্ছে না দরকার কি বার করার, ওখানে রেখে দিই।
হ্যাঁ,
তারপর অনেক তর্কাতর্কির পরে উনি নিজের ভুলটা স্বীকার করে, আর আমরাও বিশেষ কথা আর বাড়াইনি। আর কোনো টাকা পয়সা ওনার থেকে নেওয়া হয়নি, কারণ টাকা পয়সা নেওয়াটা উদ্দেশ্য ছিল না। কোনো শখের জিনিসে, প্রিয় জিনিসে যদি এরকমভাবে দাগ লাগে তাহলে সত্যি সবার খুব খারাপ লাগে, রাগ হয়। তো সেটাই জাস্ট এক্সপ্রেস করেছিলাম আমরা, আর কিছুই না। আর এই চক্করে কিন্তু সব দিক থেকে আমাদেরই লস হলো আর কি। মানে খাওয়া দাওয়াটাও অনেক লেট হয়ে গেছিলো করতে। আর আমরা ভেবেছিলাম একটু তাজপুর বা শঙ্করপুরের দিকে যাব, ওখানকার বিকালবেলার টাইমটা ওখানে একটু স্পেন্ড করব। বাট আমাদের খাওয়া দাওয়া করতেই এতটা লেট হয়ে যায়, মানে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তাই আমরা এদিক ওদিক যাওয়ার কথা আর ভাবিনি। আমাদের রিসর্টের সামনেই যে বিচটা আছে আমরা ওখানেই গেছিলাম, আর ওখানে গিয়েই একটু সময় কাটিয়েছিলাম। তো দেখো সন্ধ্যার সময়টা কিন্তু যে কোনো বিচেই সময় কাটাও না কেন দারুণ লাগে। সন্ধ্যার সময়টা বিচটা কিন্তু একটা অপরূপ সৌন্দর্যে ভরে ওঠে। তো যেহেতু আমাদের আর কোথাও যাওয়া হলো না, তাই আমরা ভেবেছিলাম সন্ধ্যাটা রিসর্টে না কাটিয়ে আমরা আবার দীঘা বিচে চলে যাই, কারণ ওখানে গেলে সমুদ্রের পাড়ে বসলে তাও সময়টা খুব সুন্দরভাবে কাটবে। আর কালকে যেহেতু ঝড় আসবে তাই একটু দেখার ইচ্ছে ছিল সমুদ্রটাকে। আর এই যে দেখো যাওয়ার পথেই কিন্তু পড়েছে মাছের দোকান। আমি কিন্তু কখনো ট্রাই করিনি, কারণ এখান থেকে খুব বাজে একটা স্মেল বেরোয় যেটা আমার একদম ভালো লাগে না। বাট যারা পছন্দ করো তাদের জন্য এটা শেয়ার করলাম।
আজকে যেন ঢেউটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, উরি বাপ রে, কালকে ঝড় আসছে ভাই, ঝড়ের সমুদ্র দেখ উত্তাল হয়ে গেছে পুরো।
আজকে কিন্তু সমুদ্রের ঢেউটা একটু বেশিই দেখতে পাচ্ছিলাম, কারণ কালকে ঝড় আসার কথা, কিন্তু ওয়েদারে সেরকম কোনো চেঞ্জেস আমি দেখতে পাইনি। মানে বৃষ্টি বা মেঘলা ওয়েদার এখনও পর্যন্ত এখানে হয়নি, কিন্তু সমুদ্রের ঢেউটা কিন্তু আজকে অনেক বেশি ছিল, একদম পাড়ের কাছাকাছি চলে আসছিল। আর এই যে দেখো চাঁদের আলোটা সমুদ্রের জলের উপরে পড়ছে, কি সুন্দর লাগছে দেখতে। এখানে প্রায় দশ মিনিট আমি একটানা তাকিয়েছিলাম, এই দিকটা আমার খুব ভালো লাগছিল। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম রাতের ডিনার করতে এই জাহাজ বাড়িতে। আর এই জাহাজ বাড়ির একদম নিচের ফ্লোরেই ছিল কিন্তু আমাদের খাওয়া দাওয়ার জায়গা। এই যে কষে কষাই চলে গেছিলাম আমরা। আর এই যে দেখো অ্যাম্বিয়েন্সটা বেশ বাঙালিয়ানা একটা লুক দেওয়া আছে, বেশ ভালো। জায়গাটা বেশি বড় ছিল না, বাট মোটামুটি বেশ ভালোই লেগেছে আমার অ্যাম্বিয়েন্সটা। আর মেনুতেও ছিল কিন্তু আমাদের একদম বাঙালিয়ানা খাবার দাবার। আর এই সব খাবারের মধ্যে আমার সবথেকে পছন্দ হয়েছিল ডাব চিংড়িটা, একটা ঝাল মিষ্টি সুন্দর কম্বিনেশন ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য একটা ভ্লগে। টাটা।